এই মেয়েটিকে আমি চিনি। কদিন আগে ও বনগাঁয় গিয়েছিল প্রোগ্রাম করতে, সেখানে ওর একটা খুব সিরিয়াস প্রবলেম হয়েছিল। ওর উপর একটা কিছু অসামাজিক লোকজন তারা একটু অসভ্যতা করার চেষ্টা করেছিল। তার 3টের সময় ফোন করেছিল। যাক, সেটা মিটে গেছে। সঙ্গে সঙ্গে আমাদের পার্টি নেতৃত্ব, এমএলএ, এমপি তারা সবাই ইনভলভ হয়ে। এখন যা দেখলাম ও ভালো আছে মোটামুটি। ডাক্তার অতনু পাল, ইনসিডেন্টালি উনি আমারও ডাক্তার, কথা বললাম। যেটা মেনলি বললেন যে মেন্টাল চাপ নিতে পারবে, খুব বেশি ফটোশুট বা এই মোবাইল, সারাক্ষণ মোবাইল ঘাঁটলে আরো বেশি ফিজিক্যাল ফিটনেসটা মানে এক্ষুনি নেবে যে গান গাইবে সেটা হয়তো মনের জোরে করে দিতে পারবে, কিন্তু এই মেন্টাল ডিপ্রেশন যেটা, সেটা কখনোই কমবে না যদি না মোবাইলটা থেকে একটু মোবাইলে, আদারওয়াইজ এমনি এখন ঠিকই আছে। যেটা হয়েছে ভেরি আনফর্চুনেট, একটা ভালো শিল্পী, আমরা ওর খুব দ্রুত আরোগ্য কামনা করি। অ্যাকচুয়ালি আমি একজন পলিটিক্যাল কর্মী, সামাজিক কর্মী, বাড়ির তার ওর মা রয়েছে, আমি দেখা হলো, মা রয়েছে, বোন রয়েছে, কারণ ও ব্যক্তিগত ব্যাপারে আমি কেন জিজ্ঞেস করি? আর আমাকে ওরা চিকিৎসার ব্যাপারেই কথা হয়েছে। আর বলেছি খুব তাড়াতাড়ি রেডি হয়ে আগে আমার কামারহাটিতে একটা ভালো প্রোগ্রাম করতে, প্রোগ্রামে নেমে যেতে, প্রোগ্রামে থাকলে সব ডিপ্রেশন কেটে। একটা কথা আমি বলি, কিছু যদি ট্রোলিং এর লোকজন না থাকতো, কিছু যদি বিদঘুটে অসভ্যতা কুৎসিত মজা নেবার মতো লোক না থাকতো, এত বড় পৃথিবী, এতগুলো জঙ্গল, কিছু জন্তু থাকবে না? কোনো প্রবলেম কিছু এসে যায় না। আমি আমাকে নিয়ে করলে আমি খুব খুশি হই, কারণ আমার হাতে টিআরপিটা খুব বেড়ে যায়।
তাহলে কি ট্রোলিং কোথাও গিয়ে টিআরপি বাড়ায় একেবারে বলছেন?
100%। আমি তো ট্রোলিং এর উপরেই দাঁড়িয়ে আছি।
Madan Mitra is a subject of trolling, কিন্তু যত করবে তত মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স, গ্রহণযোগ্যতা তত বাড়বে। ও লাভলি।
ট্রমাটা কতটা কাটিয়ে উঠতে পেরেছে বলে মনে হয়?
আমার ধারণা ট্রমাটা অনেকটা কাটিয়ে উঠেছে। দেখো, ট্রমা কাটাবার জন্য যদি ডেলি 20টা লোক আসে, 20 জনের মধ্যে 19 জন যদি বলে তোমায় দেখে খুব খারাপ লাগছে, মুখটা ভীষণ শুকিয়ে গেছে, তোমার ব্রিদিং মনে হচ্ছে প্রবলেম হচ্ছে, ও ট্রমা কোনোদিনই কাটবে না। আর যদি 20 জনের মধ্যে 19 জন পজিটিভ লোক এসে বলে তোমায় দেখে ভালো লাগছে, তুমি একটু বেরো, ওঠো, উঠে দাঁড়াও, এখানটা কি সুন্দর দেখো, বাইরে সুন্দর গাছ আছে। So it depends on the ambience. Don't forget she is a patient. Whatever it is, at the end of the day she is a patient. মানে ও নিজেকে ভালো করবে না, ওকে ভালো করাতে হবে। তার জন্যই তো হাসপাতাল রয়েছে, পিজির মতো হাসপাতাল রয়েছে, অতনু পালের মতো একটা ভালো ডাক্তার রয়েছে। আমার ধারণা ও বেরিয়ে পড়বে এবং ওকে আমি যত তাড়াতাড়ি পারি ওকে কামারহাটিতে একটা ভালো। আমার যখন মন খারাপ থাকে আমি তখন খুব কাজ করি, সঙ্গে সঙ্গে কাজের মধ্যে ঢুকে যাই, মানে কাজ খুঁজে নিয়ে আসি। কোনো কাজ না থাকলে গাড়ি নিয়ে রাস্তায় বেরিয়ে অন্য কোনো বন্ধুদের আড্ডায় যেখানে কাজ হচ্ছে সেইখানে মাথা ঢুকিয়ে দিই।
Thank you.